তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো নতুন আবার একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে এখনও দুধ আনতে যাইনি, এবার বেরোবো দুধ আনতে। তো অবশ্যই আজকে ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট রইল যে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কারণ এই ভিডিওটা একটু মজাদার ভালো হতে চলেছে। তো চলো, আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। তোমাদের বন্ধুদেরকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, তাদেরকে বলো সাবস্ক্রাইব করতে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন বাজারে এসেছি, কিছু কেনাকাটা করা হবে, চলো। তো বাজার করে তো চলে এসেছি, আর এখানে বাজার, এখানে হচ্ছে পান আর টমেটোটা আছে এই যে। তো চলো এবার বাড়ি যাই, আর বাড়ি গিয়ে দেখি ভিডিও এডিট করতে হবে, সেগুলো করা হয়নি। চলো। তো বন্ধুরা, এখন বাজার থেকে এসে খেতে বসেছি, আর আজকে হচ্ছে স্পেশাল খাবার পান্ত ভাত, ডিম ভাজা আর চপ দিয়ে আলু ভাতে মাখা। মানে পান্ত ভাত হচ্ছে সেরা, আমার তো ছোটো থেকে বিরাট লাগে পান্ত ভাত খেতে। আর মাকে মাঝে মাঝেই বলি যে রাত্রেবেলা বেশি করে চালনি নাও ভাতে, বা দিনের বেলা বেশি করে চালনি নাও, কালকে পান্ত ভাত খাবো সকালবেলা। তো খাই। আর এই যে আলু ভাতেটা মেখেছি এখন চপ দিয়ে। তো যারা যারা পান্ত ভাত খাও অবশ্যই কমেন্টে জানাও, আর কেমন লাগে খেতে সেটা বলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে আরও ভালো ভালো জিনিস আসবে, দেখতে থাকো। তো বন্ধুরা, এখন চান করে খেতে বসে পড়েছি, আর আজকের খাবারে আছে হচ্ছে পুঁই শাকের তরকারি, পোস্ত আর মাছ ভাজা, আর এদিকে শসা, এদিকে ডাল, আর এটা হচ্ছে ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো খাই, আর বাইরে তো প্রচুর পরিমাণে মেঘ ধরেছে, মেঘও ডাকছে, কি হবে এখন জানিনি, বৃষ্টি হবে না কি হবে জানিনি। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। তো তোমাদেরকে যেমন বলেছিলাম সকাল থেকে যে একটা সারপ্রাইজ বা একটা চমক আছে, আজকে এসেছে আবার একটা ফোন কিনতে মায়ের জন্য। চলো। তো বন্ধুরা, এখন বাড়ি এসে ফোনগুলো সেটিং করছিলাম, আর এই হচ্ছে ফোনের কালারটা। তো এটার আনবক্সিং আসবে, আর আমার ফোনটারও আনবক্সিং আসবে। তো আমার ফোনটা আনবক্সিংয়ের আগেই তো এখন আহত হয়ে গেছে, আর আনবক্সিংয়ের সময়তেই দেখাবো। আর এত দেরি করে কেন আমার ফোনটা আনবক্সিং করবো সেটা আমি তোমাদেরকে বলবো তখনই যে কেন, ঠিক আছে? তো ভিডিও সেটা দেখো। আর এখন এই ফোনটা তো সেটিং হলো, মায়ের এই ফোনটা ছিল, ঠিক আছে? এই ফোনটার এই দিকটা কাজই করতো না, দাঁড়াও তোমাদেরকে করে দেখাচ্ছি।
আমি যদি মেসেজে আমি মনে করো কল করছি, ঠিক আছে, দিয়ে নাম্বার টিপলাম, কাটছে না নাম্বারটা, মানে এই দিকের এই পোর্শানটা, মানে এত দূর কাজই করছে না ফোনের। আর চার্জিংয়েরও প্রবলেম হচ্ছিলো, চার্জিংয়ের পিনটা একটু নোংরা ছিল, নোংরাটা পরিষ্কার করে দিয়ে ঠিক হয়ে গেছিলো, কিন্তু এই ফোনটায় নেটওয়ার্কেরও প্রচুর প্রবলেম হচ্ছে, তাই জন্য। আর এই ফোনটা প্রায় হয়েও গেল, অনেক দিনের ফোন হয়ে গেছে, আমার আর মনে নেই কবে কিনেছিলাম, কত সালে, অনেক দিনের হয়ে গেছে। তো ওর জন্যই মাকে বললাম যে কাজ তো করছে না, আর একটা তাহলে ফোন নিয়েই নেওয়া যাক। আর এই ফোনটা ইএমআই নিয়েছি, ইএমআই এখন পয়সা কড়ি অতটা নেই, খুবই কম, তাই জন্য এটা ইএমআই নেওয়া হয়েছে। এটা হচ্ছে 13C, Redmi 13C 5G, এই ফোনটা হচ্ছে মডেল। তো বন্ধুরা সবই তো হলো, আর রাতের খাবার খেতে হবে, আর বেজেও গেছে অনেক, 9:45টার, সরি 10:45টারও বেশি হয়ে গেছে। তো রাত্রেবেলা কি খাবো আজকে? আজকে হচ্ছে রুটি আর ঘুগনি এনেছি আজকে বাইরে থেকে, সে ঘুগনি দিয়ে আজকে রুটি খাবো, কারণ মা রুটিটাই করেছে, বেশি কিছু তরকারি করেনি। তো চলো রুটিটা আগে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো বন্ধুরা রুটি নিয়ে চলে এসেছি, আর এই হচ্ছে রুটি, আর এখানে আছে হচ্ছে ঘুগনি। তো এই হচ্ছে ঘুগনি, এটা এখন বাটিতে ঢেলে নেবো। তো ঘুগনিটা আমাদের এখানকারই একটা দাদু বসে ট্রলি নিয়ে, তারই ঘুগনি। তো ঘুগনি তো ভালোই করে, তাও একটু খেয়ে দেখি। একদম ফাটাফাটি, পুরো ফাটাফাটি। দোকানটা হচ্ছে মনসাতলার মোড়ে, ফুচকার দোকান আছে আর এই ঘুগনির দোকান আছে, ট্রলি নিয়ে বসে, একদম ফাটাফাটি খেতে। যাই হোক না হোক, তো আমি খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।